আজকে নতুন আবার একটা এক্সট্রা অর্ডিনারি লাইভ নিয়ে আপনাদের সামনে চলে এসেছি, দুর্ধর্ষ কিছু হালকা ওজনের গহনার কালেকশন নিয়ে। যারা দেখছেন একটু ভালো করে লক্ষ্য করে দেখুন কত সুন্দর গয়নাগুলো, ঠিক আছে? প্রথম স্টার্টিং করছি সময় নষ্ট না করে একটা দারুণ পার্লের উপরে রিয়েল পার্ল, উপরে হাসলি, রিয়েল পার্লের উপরে হাসলি। এর মোটিভ বা ডিজাইনগুলো দেখুন, স্বস্তিক মুট করা একটা ঘর মুট, তার নিচে রিয়েল পার্লের ঝুড়ি, হাসুলি, এগুলো সব অরিজিনাল রিয়েল পার্ল দেওয়া আছে। খুব সুন্দর একটা কালেকশন, একদম অন্যরকম লাগবে গলায়। মাত্র ওয়েট আছে 9 গ্রাম 520 মিলিগ্রাম, 9.52, 9 গ্রাম 520 মিলিগ্রাম। আচ্ছা, এর সাথে সুন্দর একটা দারুণ এক্সক্লুসিভ একটা দুল, সুন্দর সিম্পলের মধ্যে স্টাইলিশ দুল, কানে পরলে একটু কান পাশা, নিচে ঝুল লাগবে, দেখতে সুন্দর। দেখুন এটা আছে মাত্র দুলটি 3 গ্রাম, 3 গ্রামসের মধ্যে এই দুলটি, ঠিক আছে? পছন্দ হলে স্ক্রিনশট দিন, আমাকে হোয়াটসঅ্যাপ করুন, আমি আপনাদের অনলাইন ডেলিভারি করে দেবো ভারতবর্ষের যে কোনো প্রান্তে। এটার বর্তমান দাম আজকে সোনা কিন্তু হাই রেট 99,200 টাকা, ঠিক আছে? এই সেটটার দাম পড়ছে 1,41,200, 1,41,200 অনলি, 1,41,200, hallmark HUID, hallmark HUID, ঠিক আছে?
Parashmani একটাই তো? হ্যাঁ, এটাই।
আচ্ছা, রাখলাম। সেকেন্ড আপনাদের আরেকটা দেখাচ্ছি, আবার একটু অন্য টাইপের চলে যাই। আচ্ছা, একটা পার্লের চোকার দেখাচ্ছি, পার্ল নয়, একটা ক্রিস্টালের চোকার। দেখুন চোকারটি দেখুন কত সুন্দর এক্সট্রা অর্ডিনারি চোকার, দারুণ দেখতে, এক্সক্লুসিভ, জুঁই ফুলের ডিজাইন করা, মোটিভ দেওয়া রয়েছে, 4টে লাইন, লাল রঙের পলা ক্রিস্টাল দেওয়া, যে কোনো মানুষকেই ভালো লাগবে, খুব সুন্দর লাগবে। আর এটা ফ্লেক্সি আছে, সুন্দর মুট করা যায়, কোনো অসুবিধা হবে না। এটার ওয়েট আছে আপনার 5 গ্রাম 610 মিলিগ্রাম, 5.61। এটার দাম 64,800 টাকা, 64,800 টাকা। আচ্ছা, এরপরে চলে আসি আপনার হালকা লাইট ওয়েটের নেকলেস। দেখুন খুব সুন্দর নেকলেস, কারো বিয়েবাড়ি প্রেজেন্টেশন দিতে হলে গিফটিং পারপাসে দারুণ জিনিস, এক্সক্লুসিভ আইটেম। মাত্র 3.72 গ্রামস আছে, 3 গ্রাম 720 মিলিগ্রাম, একদম অন্য টাইপের হাটকে আছে।
এটা কি কস্টিউম জুয়েলার? এটার দাম কত?
3 গ্রাম 720, একটু মিনের টাচ দেওয়া আছে, পাশে আপনার ওই লজ্জাপতি টাইপের পাতা ডিজাইন দেওয়া আছে, ঠিক আছে? 3 গ্রাম 720 মিলিগ্রাম। এটার বর্তমান দাম হচ্ছে আপনার অ্যাপ্রক্স 42,000 টাকার মতো পড়ছে, 42,000 টাকার মতো পড়ছে, 3 গ্রাম 720 মিলিগ্রাম।
বলছি ওখানে আমাকে টাকা জমা দেওয়া, 50,000 জমা করো। এই যে আমার বড় একটা চেন ছেলেদের চেন, চেন দেখান তো।
আচ্ছা, এরপরে আর একটা নেকলেস দেখাই। এই নেকলেসটা দেখুন জুঁই ফুলের মোড়ে, খুব সুন্দর। 4 গ্রাম, 4 গ্রাম 20 মিলিগ্রাম মাত্র।
কস্টিউম জুয়েলারি আরও আছে।
4 গ্রামের মধ্যেই সুন্দর জুঁই ফুলের একটা নেকলেস, 4 গ্রাম। এটার বর্তমান ভ্যালু আজকের দাম অনুযায়ী আছে আপনার 46,000, অল্প কিছু, 46,000 টাকার মতো। 4 গ্রাম 20 মিলিগ্রাম, 46,000 টাকা।
আচ্ছা তাহলে দেখাইনি, তারপরে
আচ্ছা, এরপর আরেকটা চোকার দেখাই, যারা ব্ল্যাক লাভার আছেন, কালো খুব পছন্দ করেন, দেখুন খুব অন্যরকম করেছি কালো ক্রিস্টালের উপরে।
চেন আমায়
আর ক্রিস্টালটা দেখুন একদম স্কোয়ার বিডস, এরকম ক্রিস্টাল কোথাও দেখেননি, স্কোয়ার বিডস দিয়ে ক্রিস্টাল দেওয়া। যারা ব্ল্যাক লাভার তারা খুব পছন্দ করবেন। আর ব্ল্যাকটা সব কিছুর সাথে যায়। এটার ওজন আছে নেট গোল্ড, সোনা আছে 3 গ্রাম 240 মিলিগ্রাম, 3 গ্রাম 240 মিলিগ্রাম, HUID যুক্ত গহনা 3 গ্রাম 240। এটার দাম হচ্ছে 37,600 টাকা সব নিয়ে, 37,600 ইনক্লুডিং অল, ঠিক আছে। আচ্ছা, এরপরে আপনাদের নিয়ে যাই গিফটিং পারপাসে। দেখুন সুন্দর জিনিস, একটি পার্ল দিয়ে করা বাটারফ্লাই মুট, 1.43 গ্রামস, উইদিন 1.5 গ্রামের মধ্যে সুন্দর এরকম বাটারফ্লাই একটা পেন্ডেন্ট, 1.43 গ্রামস। এটার আপনার 18 মতো দাম পড়বে, 18,000-এর মধ্যে হয়ে যাবে। ক্রিস্টালের এই মুক্তোর চেনটা দেখুন, প্লাস বাটারফ্লাই মুট, তিনটে বাটারফ্লাই দেওয়া, খুব সুন্দর। 18,000-এর মধ্যে গিফটিং পারপাসে হয়ে যাবে। এবার এর থেকেও একটা হালকা দেখাচ্ছি, দেখুন
না, উনি এখন ভিডিও করছে।
হালকা দেখুন একটা দারুণ জিনিস। এই দেখুন
হুম, না, উনি ভিডিও করছে ওই যে ইয়ে
ওজন কত জানেন? 1 গ্রাম 20 মিলিগ্রাম, মানে 1 গ্রাম। দেখুন কত ভরাট, 1 গ্রাম, 1 গ্রাম 20 মানে হচ্ছে এখন মাত্র বর্তমানের দাম 12,000-এর মধ্যেই জিনিসটা, 12,000-এর মধ্যে সব complete, including all everything, HUID করা, 6 ডিজিট দেওয়া রয়েছে পিছনে, এই যে স্ট্যাম্পিং করা রয়েছে, 6 ডিজিট, খুব
হ্যাঁ হ্যাঁ, একটা ফোন করছি, ওনার হয়ে যাক। কতক্ষণ টাইম লাগবে ওনার?
অন্য সময় অন্য সময় আসে।
সুন্দর আইটেম, দেখে নিন, ঠিক আছে।
বলছে অন্য সময় আসুন।
আচ্ছা, এরপরে আর একটা দেখাচ্ছি, দেখুন এই জিনিসটা দারুণ এক্সক্লুসিভ একটি আইটেম,
কিছু
উনি এখন ভিডিও করছে, বলছে অন্য সময় আসুন।
এত সুন্দর, 1 গ্রাম 220 মিলিগ্রাম, 1 গ্রাম
সন্ধ্যার পরে আসুন,
ওনাকে বলা আছে যে বারাসাত থেকে আসবো, ওনাকে বলা আছে আমাদের।
220, ঠিক আছে, 1 গ্রাম 220 মিলিগ্রাম।
এটা হয়ে যাক।
এটা 15,000 টাকার মতো দাম পড়ছে, অ্যাপ্রক্স 15,000 টাকার মতো দাম পড়ছে।
হুম, বলেছি ওনাকে।
আপনাদের দেখাবো একটি সুন্দর পার্লের একদম ইউনিক ডিজাইনের একটা চোকার। দেখুন একদম অন্যরকম হাটকে এই চোকারটা। এর মিনের লুকটা দেখুন, এত আনকমন মিনে দেওয়া হয়েছে, সুন্দর দেখতে। তার মধ্যে পার্ল, তার মধ্যে এক একটা গোল্ডেন বিডস দেওয়া হয়েছে, যেটা ক্রিস্টালের গোল্ডেন বিডস, যেটা সবসময় একটু গ্লেজ দেবে, চকচক করবে, নর্মাল বিডস নয়। তার মধ্যে এই যে ড্রপ বিডসগুলো দেওয়া হয়েছে, এর ইউনিক কাজটা দেখুন কত সুন্দর। হ্যাঁ, এই চিকটার ওজন আছে, এটা গলা ভরাট, একটু চোকার স্টাইলের চিক, 7 গ্রাম 180 মিলিগ্রাম। এটার আজকের বাজার অনুযায়ী প্রায় 83,000 পড়ছে, 83,000 টাকা, 83,000 টাকা, 83,000। ওকে। আচ্ছা, আপনাদের আর একটা কথা আমি দর্শক বলে দিই, কালকে আর আজকে মিলিয়ে দুদিন বসে এই শ্যুটটা করলাম। কালকে ছিল 99,000 টাকা, আজকে হয়ে গেল গোল্ড 1 লক্ষ টাকার উপরে, 10 গ্রাম। সাধারণ মানুষের মধ্যবিত্তের মানে নাগালের বাইরে, কিন্তু কিছু করার নেই। আমরা খুব চেষ্টা করছি যাতে খুব কম ওজনে জিনিসগুলো তৈরি করা যায়, আপনাদের পক্ষে অ্যাফোর্ডেবল হয়। হ্যাঁ, সোনা ইনভেস্ট করা ভালো, গোল্ডে ইনভেস্ট ভালো, আপনারা টুকটুক করে অল্প অল্প করে ইনভেস্ট করবেন। আমাদের মান্থলি জমানোরও সুবিধা আছে, আপনারা ওইভাবেও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। আচ্ছা, এরপরে সেকেন্ড আমি একটা আইটেম শুরু করছি আপনাদের, একটা ইয়াররিংস দিয়ে, খুব সুন্দর একটা ব্রাইডাল ইয়াররিংস। দেখুন এই ইয়াররিংসটা এত সুন্দর দেখতে, কভারেজ কত সুন্দর, একদম হাটকে এই ইয়াররিংসটা। লুকটা দেখুন কত সুন্দর লুক। এইটার আপনার ওয়েট আছে 9 গ্রাম 290 মিলিগ্রাম, মোটামুটি 1,07,000 টাকা এই দুলটা পড়ছে, 1,07,000 টাকা। যেহেতু ব্রাইডাল পারপাস, একদম ভরাট, খুব বড় দোকানগুলোতে গেলে এইসব দুলগুলো মিনিমাম আপনার 15-16 গ্রাম ওয়েট করবে, আমরা সেইটাকে 9 গ্রামে নামিয়ে এনেছি। অনেকেরও তো বড় পরার শখ থাকে ব্রাইডাল পারপাসে, সেইভাবে এটাকে 9 গ্রামে নামিয়ে এনেছি। এটা অনেক অনেক বড় লহরি হার সেটের সাথে পরতে ভালো লাগবে। এরপর সেকেন্ড আমি একটা আপনাদের দেখাচ্ছি কানবালা, খুব সুন্দর ইউনিক ডিজাইনের কানবালাটা দেখুন, সচরাচর আপনারা দেখেননি, একদম এক্সক্লুসিভ কানবালাটা দেখুন কত সুন্দর দেখতে, একদম হাটকে কানবালাটা দেখুন কত সুন্দর কানবালাটা। কানবালার মুভটা দেখুন, একদিকে সুন্দর জুঁই ফুল, উল্টো জুঁই ফুল দেওয়া রয়েছে, আর একদিকে কাজ করা ঝুমকো দেওয়া, মাঝখানে ঝুমকো, উপরে আম কলকা মোটিভ দেওয়া, খুব সুন্দর লাগবে। এই কানবালাটার ওজন আছে 12 গ্রাম 490। যেহেতু এই কানবালাটা মানে কাজটা অত্যাধিক সুন্দর এবং ফুটিয়ে তোলা হয়েছে, এর কাজ বেশি, ওয়ার্ক বেশি, ভিতরে তারের কাজটা খুব বেশি দেওয়া আছে, ঠিক আছে, ওই জন্য দুলটার একটু ওয়েট আছে 12 গ্রাম এইটার আপনার ওয়েট আছে হচ্ছে 12 গ্রাম 490 মিলিগ্রাম। এর বর্তমান দাম পড়বে 1,44,000 টাকার মতো দাম, 1,44,000 দাম, ঠিক আছে? সব হলমার্ক HUID করা। আচ্ছা, ভারী দেখালাম তো, এরপরে আপনাদের একদম হালকায় চলে যাচ্ছি, একদম লাইট, একটু শান্তি পাবেন, ঠিক আছে? এটা দেখুন, এইটা হচ্ছে মানে গিফটিং পারপাসে 0.42, 420 মিলিগ্রাম। যারা চিন্তায় আছেন বিয়ে বাড়ি দেবেন, কি হবে না হবে, সামনে অঘ্রাণ মাসে বিয়ে আছে, কি করব, তারা নিশ্চিন্ত থাকুন। মোটামুটি হালকায় আমরা তৈরি করছি। এটা 420 মিলিগ্রাম ওজন আছে। এটার অ্যাপ্রক্স দাম পড়বে ধরুন এই 5,500 থেকে 6,000 টাকার মধ্যে, 5,500 থেকে 6,000 টাকার মধ্যে 420 মিলিগ্রাম। দাম একটু হেরফের হতে পারে, আমি জাস্ট একটা আন্দাজ আপনাদের মুভমেন্ট দিচ্ছি, তবে তার কমই হবে, বেশি হবে না। খুব সুন্দর দেখুন লুকটা, তিনটে ঝুড়ি দেওয়া, বরফি ডিজাইনের কাজ, একটু ভরাট করা হয়েছে। 400, হাফ গ্রামেরও কম, ঠিক আছে, হাফ গ্রামেরও কম। ওকে, এরপর আপনাদের আর একটা পেন্ডেন্ট দেখাচ্ছি। এটা দেখুন কত ইউনিক পেন্ডেন্টটা, কত সুন্দর। এই আপনারা নিশ্চিন্ত থাকুন, বিয়ে বাড়িতে অবশ্যই গিফট দিতে পারবেন। এটা দেখুন একটু ইউনিক, 350 মিলিগ্রাম, হাফ গ্রামেরও কম। এটা হচ্ছে 4,500 টাকার মধ্যে আপনাদের কমপ্লিট হয়ে যাবে। 4,000 প্লাস, 4,500 টাকার মধ্যে কমপ্লিট হয়ে যাবে। সুন্দর তিনটে একটু মঙ্গলসূত্র স্টাইলের মুভমেন্ট দেওয়া, তিনটে বিডস দেওয়া আছে, গোল গোল তিনটে বল দেওয়া, গিনি মতো লুক দেওয়া আছে। 350 মিলিগ্রাম। টার্সেলটাও একটু ইউনিক। যারা যারা পছন্দ হয় অর্ডার দিয়ে বুক করে রাখবেন, কোনো অসুবিধা নেই, আমরা শিফট করে দেবো, ঠিক আছে? বাইরের যারা কাস্টমার আছেন পছন্দ হয় অর্ডার দেবেন, আমরা শিফট করে দেবো। এরপর আমি আপনাদের দেখাচ্ছি একটু অন্য টাইপের জিনিস। একটা চেন দেখুন, আনকমন দেখুন, জিনিসটার সেটটা দেখুন কত সুন্দর জিনিস। একটা চেন দেখুন, মপ চেন স্টাইলের একটা গলার চেন। এর বিডসগুলো দেখুন কি সুন্দর ইউনিক বিডস দেওয়া হয়েছে। চেন দারুণ দেখতে এই চেনটা। একটু হালকা পার্টি ওয়্যার বা আপনারা মোটামুটি একটু এদিক ওদিক গেলে এটা পরে যাবেন, ছোট্ট অকেশন ফকেশনে এগুলো পরতে পারেন, খুব সুন্দর লাগবে। একটা হাটকে জিনিস স্টকে রেখে দিলেন, কি আছে, খুব সুন্দর জিনিস। দেখুন চেনটা এই গোট চেন স্টাইলের করা, সুন্দর মুভমেন্ট করা। এর সাথে আমরা একটা ম্যাচিং দুল করেছি, এই যে দেখুন লং ম্যাচিং একটা দুল, একদম ম্যাচিং লং দুল একটা, খুব সুন্দর একটা ম্যাচিং দুল করা হয়েছে। এই দুলটার ওজন আছে, দুল আর সেটটা, এর সেটও রয়েছে, এই যে সেটটা, পুরো সেটটা কানের আর গলার চেনটা নিয়ে পুরো সেটটার ওজন হচ্ছে 7 গ্রাম 400 মিলিগ্রাম, মাত্র 7 গ্রাম 400। দুল আর চেনটা নিয়ে 7 গ্রাম 400।
বলছি, আপনাদের কাছে কি স্টোন পাওয়া যাবে ব্লু পার্ল?
এটার আপনার অ্যাপ্রক্স দাম পড়বে আপনার মোটামুটি অ্যাপ্রক্স 85,000-এর মতো, 85,000 টাকার মধ্যে কমপ্লিট হয়ে যাবে এটা।
আছে এখন দেখা যাবে?
আজকের বাজার অনুযায়ী 85,000 অ্যাপ্রক্স, 85,000 টাকার মধ্যে কমপ্লিট হয়ে যাবে। দেখে নিলেন। এরপর আমি আপনাদের একটা হালকা লাইট ওয়েটের শর্ট হার দেখাচ্ছি। এটা দেখুন, খুব সুন্দর জিনিস শর্ট হার। এটার ওজন আছে 2.99 গ্রামস, 3 গ্রামের নিচে, 2.99। এটা 35,000 অ্যাপ্রক্স, 34 থেকে 35,000 টাকার মধ্যে কমপ্লিট হয়ে যাবে। 35,000 অ্যাপ্রক্স, 3 গ্রামের নিচে। ওকে, এরপর আপনাদের এই টাইপেরই আর একটা নেকলেস দেখাচ্ছি, গলা ভরাট নেকলেস দেখাচ্ছি। এটার ওয়েটটা দেখে নিন। এটার ওয়েট আছে 3.2, 3 গ্রাম 200 মিলিগ্রাম, 3 গ্রাম 200 মিলিগ্রাম। সব হলমার্ক HUID করা, 6 ডিজিটের। এরপর আপনাদের একটা লাস্ট আইটেম, লাস্ট একটা চোকার দেখিয়ে দিই। দেখুন, যারা ব্ল্যাক লাভার আছেন তাদেরকে দেখাচ্ছি চোকার, স্কোয়ার ক্রিস্টাল দিয়ে, ব্ল্যাক এবং গোল্ডেন ক্রিস্টাল দিয়ে করা, খুব সুন্দর জিনিস, দেখার মতো। এটা গলায় পরলে সবাই তাকিয়ে দেখবে যে কি পড়েছে জিনিসটা। মাত্র 2.5 গ্রামস আছে, 2.5 গ্রামের মধ্যে এই জিনিসটা। এটার দাম হচ্ছে আপনার 30,000 অল্প কিছু, মানে 31,000-এর মধ্যে, 31,000-এর মধ্যে এই সুন্দর এই চোকারটা। যাদের যাদের কালেকশানে এইসব নেই করে রাখবেন, খুব সুন্দর জিনিস, সব রকম অনুষ্ঠানে পড়তে পারবেন। ঠিক আছে, ওকে। Parashmani Jewellers আপনাদের স্বাগত জানাচ্ছে, আপনারা আসবেন, ঠিক আছে। আর নিত্য নতুন জিনিস আমরা আপনাদের দেখাবো, আপনারা ভিজিট করবেন, নাহলে অনলাইনে কেনাকাটা করবেন, কোনো অসুবিধা নেই, আমরা সুন্দর মতো আপনার জিনিসটি ডেলিভারি করে দেবো। ঠিক আছে, আবার দেখা হবে, নমস্কার, পরের ভিডিওতে।